দক্ষিণ এশিয়ার মানচিত্রে কি আগুন লেগেছে? পাকিস্তান একসময় যে তালেবানকে কৌশলগত বন্ধু ভেবে বুকে আগলে রেখেছিল, আজ সেই তালেবানই পাকিস্তানের জন্য সবচেয়ে বড় হুমকিতে পরিণত হয়েছে। এই অঞ্চলে গত কয়েক সপ্তাহে সীমান্তে রক্তপাত, প্রতিশোধমূলক বিমান হামলা, পরস্পরের উপর দোষ চাপানো, এই ধরনের খবর নিয়মিত প্রকাশিত হচ্ছে, যা এই পুরো অঞ্চলের জন্যই এক সতর্কবার্তা। সবার মনেই আসলে প্রশ্ন, পরিস্থিতি কি পুরোপুরি একটি প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে হঠাৎ দক্ষিণ এশিয়া কেঁপে ওঠে এক ভয়াবহ সংঘাতে। পাকিস্তানের যুদ্ধ বিমান আফগানিস্তানের আকাশে ঢুকে হামলা চালায়। তাদের টার্গেট ছিল তেহরিকি তালেবান পাকিস্তান TTP নেতা নূর ওয়ালি মেহসুদ, কিন্তু ওই হামলায় মেহসুদ বেঁচে যান, রক্ষা পান। তারপরই শুরু হয় রক্তক্ষয়ী প্রতিশোধের পালা। এর পরপরই আসলে আফগান সীমান্ত থেকে হামলা শুরু হয় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর ওপর। বিভিন্ন প্রতিবেদনে যেটি জানা যায়, সেখানে বলা হয়েছে শুধু দুই দিনে কয়েক ডজন সেনা নিহত হয়েছে এবং বহু চৌকি ধ্বংস হয়েছে। পাকিস্তান এই হামলার পেছনে TTP এবং তালেবান সরকারকে দায়ী করেছে। পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে যখন আফগান তালেবান বাহিনী খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে পাকিস্তানি সেনা চৌকিতে আক্রমণ চালায়। এর ফলে তোরখাম সহ দুই দেশের সব প্রধান সীমান্ত পথ বন্ধ হয়ে যায়। পাকিস্তানের ইতিহাসে এটা এক মোড় ঘোরানো মুহূর্ত। দীর্ঘ দশক ধরে ইসলামাবাদ বিশ্বাস করত তালেবান হবে তাদের স্ট্র্যাটেজিক ডেপথ, অর্থাৎ এমন এক শক্তি যাকে দিয়ে আফগানিস্তানকে নিয়ন্ত্রণে রাখা যাবে। কিন্তু সেই স্ট্র্যাটেজিক ডেপথই আজ কবরের গভীরতা তৈরি করছে পাকিস্তানের জন্য। চলুন তালেবানের ইতিহাসটাও আমরা একটু ছোট করে সংক্ষেপে জেনে নিই। উনিশশো নব্বই এর দশকে তালেবানের জন্ম, অনেকেই জানেন। পাকিস্তানের সমর্থনেই তারা ফুলে ফেঁপে উঠেছে, শক্তিশালী হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান কাবুল দখল করে। দু হাজার এক সালে মার্কিন আক্রমণের মুখে তাদের পতন ঘটে। এরপর দীর্ঘ বিশ বছর তারা গেরিলা যুদ্ধ করেছে। দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র যখন পাত্তারি গুটিয়ে চলে যায়, আমেরিকা ফেরত যায়, তারা যাওয়ার পর তালেবানরা আবার ক্ষমতা দখল করে। এরপর থেকেই TTP নতুন করে সংগঠিত হতে শুরু করে।
তালেবান ক্ষমতায় এসেই পাকিস্তানের কথায় চলা বন্ধ করে দেয়। ওই যে তাদের স্ট্র্যাটেজিক ডেপথ যে তারা ভেবেছিল, এটা তারা ভুলে যায়। নতুন করে নিজেদের সিদ্ধান্তে চলতে শুরু করে। তারা আফগান সীমান্তে নিজস্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা করে এবং চাপ সৃষ্টির জন্য TTP কে ব্যবহার করতে শুরু করে। মানে তালেবানরা বদলে গেল আসলে। TTP আফগান সীমান্তের পাহাড়ি অঞ্চলে নিরাপদ ঘাঁটি গেড়েছে, এটি আমরা জানি সংবাদের সুবাদে। সেখান থেকেই চলছে এখন পাকিস্তানের অভ্যন্তরে হামলা, বিভিন্ন সময় হামলা করছে। গবেষণা সংস্থা Pakistan Institute for Peace Studies বলছে, তালেবান ক্ষমতায় ফেরার পর TTP র হামলা আগের তুলনায় তিন গুণ বেড়েছে। অর্থাৎ তারা এখন সরাসরি পাকিস্তানের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এবং TTP শুধু সীমান্তে নয়, পাকিস্তানের ভেতরেও এখন সক্রিয়টি দেখা যাচ্ছে। তারা পুলিশ, সেনাঘাঁটি, এমনকি মসজিদেও হামলা চালাচ্ছে। প্রশ্ন হলো, তালেবানের এই যে আগ্রাসী অবস্থান, এর পেছনে কারণ কি, যুক্তিটা কি? এটি কি কেবল জঙ্গিবাদের ফল নাকি কৌশলগত শক্তি প্রদর্শন? তালেবানরা মনে করে পাকিস্তান বহু বছর তাদের ব্যবহার করেছে, এখন সময় এসেছে সকল হিসাব চুকিয়ে দেওয়ার। এই দ্বন্দ্বের সবচেয়ে বড় সুযোগ নিচ্ছে কিন্তু ভারত। তারা ইতিমধ্যেই কৌশলী কূটনীতি নিয়ে সামনে এগোচ্ছে। তবে আমরা জানি ভারত সবসময় তালেবান বিরোধী ছিল, কিন্তু দু হাজার একুশ সালে যখন আমেরিকা আফগানিস্তান ছেড়ে চলে যায়, তখন ভারত বুঝে নিয়েছে যে সময় এবার বদলেছে। তাই এখন তালেবানকে দূরে না রেখে সরাসরি যোগাযোগ রাখাই বুদ্ধিমানের কাজ, তাদেরকে কাছে রাখাই বুদ্ধিমানের কাজ। তাই নয়াদিল্লি কাবুলে টেকনিক্যাল মিশন চালু করেছে এবং চালু রেখেছে তারা। খাদ্য সামগ্রী, ঔষধ এবং মানবিক সহায়তা তারা পাঠানো শুরু করেছে এবং ধীরে ধীরে এই সম্পর্ক তালেবানের সঙ্গে ভারতের মজবুত হতে শুরু করেছে। আপনারা জানেন ইতোমধ্যেই এই ভিডিও যখন করছি এর আগেই, কয়েকদিন আগেই ভারত ভারতে এসেছেন তালেবান পররাষ্ট্রমন্ত্রী। আমি এই ভিডিওতে সেই ইস্যুটি নিয়ে আলোচনা করব না, কারণ তাহলে আমার ভিডিওর কলেবরটি বড় হয়ে যাবে। তো এই যে কূটনৈতিক মিশনের মাধ্যমে, যে কূটনৈতিক লক্ষ্য নিয়ে ভারত এগোচ্ছে, এই মিশনের মাধ্যমে ভারত ক্রমশ কাবুলে তাদের প্রভাব বাড়াচ্ছে। বরং ভারত নিশ্চিত করতে চাচ্ছে আফগানিস্তান যেন ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠীর জন্য কখনো লঞ্চপ্যাড হিসেবে ব্যবহৃত না হয়। এদিকে পাকিস্তান অভিযোগ করছে ভারত তালেবানকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে, যাতে পাকিস্তান পশ্চিম সীমান্তে জড়িয়ে পড়ে আর ভারতের পূর্ব সীমান্তে চাপ কমে যায়, কারণ এতে সবচেয়ে লাভবান হবে নয়াদিল্লি। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য সতর্কবার্তা রয়েছে। যদিও বাংলাদেশ অনেক দূরের দেশ, এটি বিশেষজ্ঞরা বলছেন যে সতর্ক আমাদের হওয়া দরকার। তবে এটিও বলছেন যে যদিও বাংলাদেশ সরাসরি এই সংঘাতের সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নয়।
তালেবানি শাসন ইতিমধ্যেই আফগানিস্তানকে অর্থনৈতিক এবং মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে, এটি আমরা জানি। পত্রপত্রিকা ঘাটলেই আপনি এটি দেখতে পাবেন। জাতিসংঘ এবং বিশ্বব্যাংকের রিপোর্ট বলছে, আন্তর্জাতিক অনুদান বন্ধ হয়ে যাওয়ায় দেশটির অর্থনীতি প্রায় ভেঙে পড়েছে। প্রায় দুই কোটি ত্রিশ লাখ মানুষ প্রতিদিন না খেয়ে দিন কাটাচ্ছে। এছাড়া দারিদ্র্য ও হতাশা থেকে জন্ম নিচ্ছে নতুন জঙ্গিবাদ, is Khorasan. Bangladesh কিন্তু অতীতে এই জঙ্গি ঢেউয়ের অভিঘাত দেখেছে। আপনারা জানেন যে দু হাজার পাঁচ সালে একযোগে বোমা হামলা হয়েছে সারা দেশে। দু হাজার ষোলো সালের যে গুলশান ট্র্যাজেডি, সেটি আমরা দেখেছি। সবকিছুর সূত্র কিন্তু ছিল এই যে বহিরাগত জঙ্গি সংযোগের সঙ্গে। তালেবান শাসনে আফগানিস্তান আবার সন্ত্রাসের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠলে এই অঞ্চলের জঙ্গি পুনরুত্থানের আশঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না। তাই এটি শুধু পাকিস্তান আফগান যুদ্ধ এভাবে দেখলে আসলে ভুল হবে। এটা পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার প্রশ্ন। এই স্থিতিশীলতা নষ্ট হলে তার অভিঘাত ঢাকা, কলকাতা বা দিল্লি বা করাচি সব জায়গায় কিন্তু এটি পড়বে। তাই অনেক বিশেষজ্ঞ বলছেন আফগান তালেবান, TTP এবং আঞ্চলিক শক্তির খেলায় এই সমন্বয় দক্ষিণ এশিয়ার জন্য নতুন প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের হুমকি তৈরি করছে। এ কারণেই আসলে আমাদের চোখ বন্ধ করে থাকার সুযোগ নেই, বিশেষজ্ঞরাই এটি বলছেন। এক্ষেত্রে প্রশ্ন, এই সংঘাতের প্রভাব কোথায় কেমন পড়তে পারে? সংক্ষেপ করে যদি বলি, প্রথমত পাকিস্তানের ভেতরে রাজনৈতিক অর্থনৈতিক সংকট নিরাপত্তা হুমকি বাড়াবে। পাকিস্তান যত দুর্বল হবে ততই ভারতের আঞ্চলিক প্রভাব বাড়তে থাকবে। দ্বিতীয়ত, এই অস্থিরতা সরাসরি প্রভাব ফেলবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক এবং নিরাপত্তা বিষয়ক ভারসাম্যে। তৃতীয়ত, আমরা জানি চীন চাইছে আফগানিস্তান তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেটি যে প্রকল্প, এটিতে তারা যুক্ত হোক। অন্যদিকে যুক্তরাষ্ট্র আফগানিস্তানে পুনরায় জঙ্গিবাদের উত্থান ঠেকাতে চায়, এর জন্য তারা পাকিস্তানকেও চাপ দিচ্ছে। কিন্তু পাকিস্তান আসলে এটি আমল করতে পারছে না, শুনতে পারছে না। বরং আফগান সীমান্তে প্রতিটি সংঘর্ষ, যে সংঘর্ষগুলো হচ্ছে, এর ফলে পাকিস্তানের দুর্বলতা আরো প্রকটভাবে প্রকাশিত হচ্ছে। এক সময় যে সেনাবাহিনীকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী বাহিনী বলা হতো, মানে পাকিস্তানের সেনাবাহিনীকে, আজ তারা নিজেদের নিরাপত্তা নিয়েই কিন্তু চিন্তিত। তাহলে এখন প্রশ্ন, এর সমাধান কি? কেউ হয়তো বলবেন আবারও সামরিক পদক্ষেপ, কিন্তু ইতিহাস বলে আফগানিস্তানে সামরিক সমাধান কখনো টেকে না, টেকসই হয় না। তাই টেকসই কিছু চিন্তা করতে হলে দরকার আঞ্চলিক সংলাপ। পাকিস্তান, ভারত, ইরান, চীন, মানে যারা যারা সম্পৃক্ত সংশ্লিষ্ট সকলকে নিয়ে এই যৌথ প্ল্যাটফর্মটি তৈরি করা যায়, করা উচিত, যেখানে নিরাপত্তা, শরণার্থী এবং বাণিজ্য এই তিন বিষয় একসাথে আলোচনায় থাকবে। তালেবানকে বুঝতে হবে, আফগানিস্তান আবারও যদি অস্থিতিশীল হয়, সেই আগুন এবার পাকিস্তান এমনকি ভারতের সীমান্ত ছুঁয়ে যাবে। তাই বিষয়টি ভালো করে ভাবতে হবে পাকিস্তানকে, ভাবতে হবে আফগানিস্তানকে। তালেবান কি এক বিচ্ছিন্ন কঠোর শাসন ধরে রাখতে চায়? এটি তাদের নিজেরাই প্রশ্ন করতে হবে, নিজেরাই উত্তর দিতে হবে। নাকি তারা আন্তর্জাতিক স্বীকৃতি পেতে চায়? না হলে এই আগুন একদিন ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে। শেষ করে নিয়ে আসি, আলোচনা করলে অনেক করা যাবে। শেষ কথা বলবো এভাবে যে আমরা হয়তো, মানে বাংলাদেশ হয়তো আফগানিস্তান থেকে অনেক দূরে, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে আফগান মাটিতে যখন আগুন লাগে তার ধোঁয়া ঢাকা পর্যন্ত পৌঁছাতে সময় লাগে না। তাই সময় মতোই সকলকে সতর্ক হতে হবে এবং বাংলাদেশকেও। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।